দৌড়। দেখা যাক খেলা প্রথম এবং
যদি তোমরা পড়েও যাও, উঠে আবার চেষ্টা করবা,
উঠে আবার চেষ্টা করবে।
ব্যর্থ হইও না। পড়ে গেলে উঠে চেষ্টা করবা, ঠিক আছে? বাকি সাথে এক রাউন্ড, এক রাউন্ড।
হিফজ শাখার ছাত্রদের নিয়ে দৌড় প্রতিযোগিতা বস্তা দৌড়। এ পর্যায়ে অনুষ্ঠিত হবে বস্তা দৌড়। বাঁশি দেওয়ার সাথে সাথে তোমরা দৌড় শুরু করবা। বিচারকরা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের উপর অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করুন। স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের উপর অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করুন। এ পর্যায়ে বস্তা দৌড় খেলাটি পরিচালনা করবেন হাফেজ ইকবাল। শুরু হচ্ছে আকর্ষণীয় খেলা বস্তা দৌড়। দেখা যাক খেলা প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকারকারী কে হয়। বস্তা দৌড় 5 সেকেন্ড থার্ড ইতিমধ্যে আমরা নির্ণয় করতে পেরেছি। দেখা যাক কে কে পাস হচ্ছে। সবাই হাতে তালির মাধ্যমে তাদেরকে উৎসাহ প্রদান করুন। ইতিমধ্যে আমরা 5 সেকেন্ড থার্ড পেয়ে গেছি। আপনাদেরকে শীঘ্রই নাম ঘোষণা করে জানাবো ইনশাআল্লাহ। হিফজ শাখার ছাত্রদের নিয়ে আয়োজিত দৌড় প্রতিযোগিতা বস্তা দৌড়। ও ছোট গো দেন।
সবসময় নিজেরটা সেফ রাখবা, এই উপরে রাখি আরেকজনটা ফুটাই দিবা, যারটা ফুটে যাবে সে অটো বাইরে চলে যাবে, ঠিক আছে না? ভিতরে থাকবে না, যারটা ফুটে যাবে সে বাইরে চলে যাবে। বাসি দেওয়ার সাথে সাথে স্যার বাসি দেন। হ্যাঁ রেডি 1 2, হ্যাঁ উপরে রাখ, সবাই উপরে রাখেন। Ready 1 2 play ready. যারটা ফুটে যাবে সে বাইরে চলে যাবে, যারটা ফুটে যাবে সে বাইরে যাবেন। আসো বাইরে যাও। হ্যাঁ হ্যাঁ সবাই হাত উপরে রাখো, সবাই হাত উপরে রাখো, ফুটাও ফুটাও, হ্যাঁ হ্যাঁ ফুটাও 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 ফুটাও, হাত উপরে রাখো, হাত উপরে রাখো, হ্যাঁ উপরে উপরে, হ্যাঁ হ্যাঁ দাগের বাইরে যাবে না কেউ, সাদা দাগের বাইরে যাবে না কেউ। হ্যাঁ ফুটাও, ফুটে দাও, ফুটে দাও। সাবিয়া তুমি দুই হাতে দাও। হ্যাঁ সাবিয়া তৃতীয় স্থান, সাবিয়ার নাম লেখেন, সাবিয়ার নাম লেখেন। হ্যাঁ এবার প্রথম স্থান, দ্বিতীয় স্থান। বেলুন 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 হাতের উপর রাখো, সবাই হাত তালি দিই, সবাই হাত তালি দিই, সবাই। হ্যাঁ হ্যাঁ উপরে উপরে, হাত উপরে রাখো, মুনতার হাত উপরে রাখো, হাত উপরে রাখো, হাত উপরে রেখে ফুটে দাও। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি ফুটে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আপনি স্যার সাবিয়ার নাম লিখছেন, তৃতীয় স্থান।
হ্যাঁ, হাত উপরে রাখো, তোমার হাত মুক্তার হাত উপরে রাখো। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, প্রথম স্থান মারজান আক্তার।
সবাই হাত তালি দেন, সবাই হাত তালি দেন। মেহরাজ হোসেন দ্বিতীয় স্থান, নাহিদ হোসেন তৃতীয় স্থান, রবিউল ইসলাম। এরপর।
মাঠে বিচারক মন্ডলীর সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে প্রতিষ্ঠিত হবে। এ পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে চতুর্থ জামাত বল পাসিং। খেলা পরিচালনার দায়িত্বে আছেন হাফেজ জাকির পাটোয়ারি, হাফেজ কামাল হোসাইন, জনাব হারুনুর রশিদ ও হাফেজ ইকবাল হোসেন। প্রতিযোগিতা ২০২৪ এ পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে চতুর্থ জামাত বল পাসিং। খেলা পরিচালনার দায়িত্বে আছেন হাফেজ কামাল উদ্দিন, হাফেজ জাকির পাটোয়ারি, জনাব হারুনুর রশিদ, হাফেজ ইকবাল হোসাইন। ভিডিওর দায়িত্ব পালন করছেন বাবু ভাই। হুজুর এবং জাকির হুজুর ছাড়া বাকিরা মাঠের বাইরে চলে আসেন। চতুর্থ জামাত বল পাসিং। খেলা পরিচালনার দায়িত্বে আছেন হাফেজ কামাল উদ্দিন, হাফেজ জাকির হোসেন পাটোয়ারি এবং হাফেজ ইকবাল হোসাইন।
চলে যা চলে যা চলে যা চলে যা।
চতুর্থ জামাত বল পাসিং। ছাত্রছাত্রীরা হাতে তালি কই? দেখা যাক এই তিনজনের মধ্যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারকারী কে হয়।
মেলা মেলা মেলা।
আবার ইব্রাহিম সাব্বির, টানা পাইমা ইব্রাহিম সাব্বির বল পাসিং। চতুর্থ জামাতের ছাত্রী তানা আক্তার, রোল ১। বল পাসিং খেলায় তৃতীয় স্থান অধিকারকারী তানা আক্তার। বল পাসিং চতুর্থ জামাত তৃতীয় স্থান অধিকারকারিনী রোল ১ তানা আক্তার। দাঁড়ায় দেখো, দাঁড়ায় দেখো।
পাখি উড়ে, মানুষ উড়ে, পাখি উড়ে, বাঘ উড়ে, মানুষ।
উড়ে, পাখি উড়ে, বাঘ উড়ে, মানুষ উড়ে, পাখি উড়ে, মানুষ উড়ে, পাখি উড়ে, বাঘ উড়ে, গরু উড়ে,
দোগা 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 দোগা।
পাখি উড়ে, বাঘ উড়ে, পাখি উড়ে, মানুষ উড়ে, পাখি উড়ে, গরু উড়ে, ছাগল উড়ে, পাখি উড়ে, মানুষ উড়ে, পাখি উড়ে, বাঘ উড়ে, পাখি উড়ে, বাঘ উড়ে, পাখি উড়ে, বাঘ উড়ে, মানুষ উড়ে, উড়ে, ছাগল উড়ে, মানুষ উড়ে, হাতি উড়ে, পাখি উড়ে, গরু উড়ে, ছাগল উড়ে, পাখি উড়ে, মানুষ উড়ে, ছাগল উড়ে।